Assalamu Alaikum। আজকে আমরা আসলাম আবার সেই বিলজার ভাইয়ের, বিখ্যাত বিলজার ভাইয়ের জমিতে। দেখুন, আজকে ওনার কলা বিষয়ে কিছু কথা বলে নিব ওনার কাছ থেকে। আসলে আমাদের এই একটা বিশাল একটা কলার প্রজেক্টে ওনার কতটি কলা হয়েছে আর এই পর্যন্ত কি পরিমাণ কলা উঠাইছে উনি, এই বিষয়ে আমরা শুনে নেব। কারণ বর্তমানে এই আমাদের এই কলার নাম কি বিলজার ভাই?
এটা অনুপম কলা।
অনুপম কলা। আমাদের এখানে অনুপম কলা বলে থাকে এনারা। যাই হোক, বাজারে প্রচুর চাহিদা রয়েছে এই অনুপম কলার। দেখুন, আরও কিছু ছড়ি এখানে কাটিয়ে রেখেছে। আসলে আপনাদের টোটাল এই জমিতে কতটুকু কলা হয়েছে সেই বিষয়েই আপনাদেরকে জানিয়ে দেব বিলজার ভাইয়ের কাছ থেকে। দেখুন, বিশাল একটা ছড়ি কেটেছে উনি, দুইটা, মোটে চারটা ছড়ি কেটেছে অলরেডি। যাই হোক, বিলজার ভাইয়ের মুখ থেকেই শুনে নেব যে আসলে এই কলার জমিতে কতটি কলা হয়েছে আর কি পরিমাণ টাকা উনি বিক্রি করতে পারবে। হ্যাঁ বিলজার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
যাক, যাই হোক, আপনার এই কলার জমিতে আসলাম আমরা। এটা এই কলার জমিতে কতটুকু কলা হয়েছে আর কি?
আমার এখানে লাগানো আছে একশো ষাট পিস কলার গাছ।
হ্যাঁ হ্যাঁ, জি জি
এখান থেকে কলা আমার একশো ষাট পিস কলার গাছে প্রতিটা ঘাউর বিক্রি হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি,
এই কলার চাষ করে খুব লাভজনক।
হুম,
এখান থেকে আবার এই যে কলার চারাও বিক্রি করা যায়, প্রতিটা চারা পঞ্চাশ টাকা পিস বিক্রি হয়।
জি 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 জি, মানে আপনারা এই চাইলে এইখান থেকে চারাও দিতে পারেন।
চারাও দেওয়া যায় এবং আপনার কলার ঘাউর তো মনে করেন বাসায় এসে নিয়ে যায়, আমি খালি কাটে নিয়ে যাই বাসায় দিই।
হ্যাঁ, জি জি জি,
আবার হাটেও নিয়ে যেতে হয় না, আবার দোকানে দোকানেও দিতে হয় না।
জি জি, বুঝতে পারছি। যাই হোক, সব মিলিয়ে আপনি এটা কত শতক জমি হবে?
এটা আপনার হলো বাইশ শতক জমি,
বাইশ শতক জমি। বাইশ শতক জমিতে আপনি এই সিজনে, মানে এটা তো প্রথম সিজন, আচ্ছা এই সিজনে আপনি কতটি কলা বিক্রি করতে পারবেন?
আর এটা প্রথম সিজন আমার।
মানে
আপনার একশো ষাট পিস গাছে আসতেছে এক লক্ষ ষাট হাজার টাকা আমার আমার বিক্রি করতে হবে।
এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন। মাশাল্লাহ, আসলে খুব সুন্দর একটা বিষয়। আপনারা এই কলা চাষ করে অনেক লাভবান হতে পারবেন। আসলে আমাদের এই কৃষক ভাইয়ের কাছ থেকেই শুনে নিলেন। দেখুন, প্রথম ওঠা মানে প্রথম ফলন ওঠানোর সময় হতেই উনি এক লাখ ষাট হাজার টাকার মতো বিক্রি করতে পারবে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর আমাদের এই কলার চাহিদাও রয়েছে বাজারে অনেক ভালো।
আর প্রত্যেক প্রত্যেকটা গাছে চারা আছে,
আপনারা চাইলেও জি জি জি, আপনারা চাইলে চারাও এখান থেকে,
প্রত্যেকটা যে চারা দেখেন দেখতেছেন প্রত্যেকটা গাছে চারা আছে।
জি জি জি, এই চারা আছে না?
হ্যাঁ
এগুলো চারা আপনারা ইচ্ছে করলে বিক্রিও করেন না?
হ্যাঁ, এগুলো পঞ্চাশ টাকা পিস আমরা বিক্রি।
পঞ্চাশ টাকা পিস বিক্রি করেন। যাই হোক, আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকেই শুনে নিলেন, ওনারা চারাও আসলে এখান থেকে বিক্রি করে থাকে। চলুন আমরা আমরা আরও কিছু তথ্য জেনে নিই এই বিলজার ভাইয়ের থেকে। আসলে এখানে কত এক ঘাউরে মোটামুটি কতটি কলা রয়েছে, এটা যদি আমাদেরকে একটু।
এখানে তো মনে করেন একশো পিস কলা আছে, একশো পিস, একশো বিশ পিস, তিরিশ পিস এরকম কলা আছে।
একশো পিস। ও জি জি। এখন আমরা জানি, কারণ আমরা এখন খোলা বাজারে যখন আমরা কলা কিনতে যাই দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা হালি, মানে চারটা কলা আমরা পঞ্চাশ থেকে ষাট টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ, এখানে তো আমরা কলা
দেখুন, আমরা আসলে এই কলা আপনারা চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। আমরা আশা করছি আপনারা এই কলা রোপণ করে আমাদের দেশের চাহিদা আসলে ঘাটতি রয়েছে, আপনারা চাইলে এই কলা রোপণ করে অনেক লাভবান এমনকি দেশের চাহিদা পূরণ করা সম্ভব হবে। আমরা কিছু তথ্য নিই বিলজার ভাই। বিলজার ভাই, আমরা এই জমিতে মানে কীরকম খরচা হয়ে থাকে আপনার এই বাইশ শতক একটা জমি মোটামুটি কত টাকা খরচ হয়েছে এই?
এই আমি এখানে প্রথমে চারা পঞ্চাশ টাকা পিস হিসেবে বাইশ শতকের একশো ষাট পিস আমি কিনছিলাম পঞ্চাশ টাকা পিস।
হুম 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 জি জি জি
আর এখানে আমার মনে করেন সার দেওয়া আছে হলো আমার বাড়ির গরুর জৈব সার, তারপরে রাসায়নিক কিছু দোকান থেকে নিয়ে এসে প্রথমে দিছিলাম।
জি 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 জি
আর প্রতি বিশ দিন পর পর সেচ দিতে হয়, সেচ দিতে হয়।
বিশ দিন পর পর সেচ দিতে হয়। ও টোটাল তাহলে আপনারা বুঝেই নিয়েছেন হয়তো বা এটা কীরকম খরচ আর কত কতদিন পর পর সেচ দিতে হয়। আসলে কলার কলা চাষে অনেক লাভবান হওয়া সম্ভব, কারণ কলা কলা একমাত্র চাষাবাদ যেখানে খরচটা অনেক কম, তাই না?
অনেক কম, হ্যাঁ।
আপনারা চাইলেই এই কলা চাষাবাদ করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন, অনেক লাভবান হতে পারবেন। আশা করছি আপনারা সবাই এই কলা চাষ করে কলা চাষ করবেন। দেখুন এনার এই বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক ভালো কলা ধরা শুরু হয়েছে অলরেডি।
একবারে সব গাছেই কলা আছে।
আশা করছি সব গাছেই কলা রয়েছে। কিছুদিন পরেই আসলে এই কলা মোটামুটি একেবারেই উঠানো সম্ভব হবে, ওটা শুরু হয়ে যাবে। আপনারা চাইলেই কলা চাষাবাদ করে অনেক অর্থ অনেক লাভবান হতে পারবেন। আপনারা এই অল্প খরচে এই চাষাবাদ করে আপনারা অনেক লাভবান হবেন। তাহলে আমরা বিলজার ভাইয়ের কাছ থেকে অলরেডি বিদায় নিই। আর অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন কৃষি উৎপাদন এবং পরামর্শ পেতে। তাহলে বিলজার ভাই, তাহলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।